যখনই বিপদে পড়ে যাবেন আপনি আল্লাহ তাল্লার খাস একটি নাম ধরে সাহায্য চাইবেন বিদ্যুতের গতিতে আপনি সাহায্য পেয়ে যাবেন আপনার বিপদ মুহূর্তের মাঝে দূর হয়ে যাবে ব্যবসা বাণিজ্য লস সার কাছে শুধুমাত্র শত্রু আর শত্রু বিপদে আপনাকে গ্রাস করে রেখেছে কোনো কাজেই যেন সফলতা নাই যেটাতে হাত দেন সেটাতেই লস কোনো কিছুতে আপনার সাফল্য নাই সন্তান কথা শোনে না স্ত্রী কথা শোনে না পরিবার পরিজন নষ্ট হয়ে গিয়েছে কিভাবে আপনি বাঁচবেন প্রবাসে আটকা পড়ে গেছেন আসতেও পারেন না কোনো কাজও পাচ্ছেন না আপনি আমল টাকা করেন এটি আমার কথা নয় বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলহ্লামের প্রিয় সাহাবি হজরত জায়দ রাহু তালান হু তিনি একবার মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যাবেন ঠিক সেই সময় বিপদে পড়ে যান ওনাকে একটি লোক বিপদে আটকে ফেলে এবং ওনাকে হত্যা করার চেষ্টা করে তখন তিনি আল্লাহ তালার এই খাস নামটি ধরে সাহায্য চেয়েছিলেন আল্লাহ তালা তাকে বিপদ থেকে মুক্ত করেছেন সোহান আল্লাহ সেই দোয়াটা কি তিনি যখন বিপদে পড়ে যান তিনি বলেন নাগিস রহমান